মাথা ভরা উকুন, সারাদিন অস্বস্তি, শ্যাম্পু করেও কিছুতেই কমছে না। পাবলিক প্লেসে বসে মাথা চুলকাতে লজ্জা পাচ্ছেন? কয়েকটা টোটকাতেই দূর করুন সব উকুন। মাত্র এক সপ্তাহেই দূর হবে উকুন। উকুন মানেই রাতে ঘুম না আসা আর সারাক্ষণ চুলকানি। ভাবছেন তো এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া আর সম্ভব না? এক মিনিট, এত হতাশ হওয়ার কিচ্ছু নেই, কারণ আজ আপনাদের বলবো এমন কিছু ঘরোয়া টোটকা যা করলে মাত্র এক সপ্তাহের মধ্যেই উকুন থেকে পাওয়া যাবে মুক্তি। আর সবচেয়ে বড় কথা, এগুলো একেবারে নিরাপদ, সহজ আর ভীষণ কার্যকরী। উকুনের সমস্যা আসলে ছোট থেকে বড় সবার মধ্যেই দেখা যায়, বিশেষ করে ছোট বাচ্চাদের মাথায় বেশি হয়। স্কুলে গেলে অন্য বাচ্চাদের সংস্পর্শে এলেই ছড়িয়ে পড়ে। আবার অনেকেই অফিস বা ট্রেনে বাসে নিয়মিত যাতায়াত করেন, সেখান থেকেও কিন্তু খুব সহজেই মাথায় চলে আসে উকুন। অন্যের তোয়ালে, চিরুনি, এমনকি অপরিষ্কার ব্রাশ ব্যবহার করলে তো কথাই নেই, উকুন ঢুকে পড়ে চুলের ফাঁকে ফাঁকে। একবার ঢুকলে আর সহজে বের হয় না, বরং ডিম পাড়ে নতুন উকুন তৈরি হয়। তখন সারাক্ষণ মাথায় বিরক্তিকর চুলকানি, অস্বস্তি, এমনকি স্ক্যাল্পে ক্ষত হয়ে যেতে পারে। তাহলে উপায় কি? উপায় আছে, তবে সঠিকভাবে মানতে হবে কিছু টোটকা। প্রথমেই বলি টি ট্রি অয়েলের কথা। এই তেল কিন্তু উকুনের জন্য একেবারে বিষ। কয়েক ফোঁটা টি ট্রি অয়েল স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করুন। চেষ্টা করবেন যেন মাথার প্রতিটি জায়গায় তেলটা পৌঁছে যায়। এরপর চুল বেঁধে রেখে দিন অন্তত 2 থেকে 3 ঘন্টা। তারপর শ্যাম্পু করে নিন। নিয়ম করে সপ্তাহে একদিন করলেই দেখবেন উকুন আর মাথা তুলতে পারবে না। শুধু উকুনই নয়, এর ডিমও কিন্তু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় টোটকা হলো ব্লো ড্রায়ার। আমরা ভেবেই থাকি ড্রায়ার শুধু স্টাইলিংয়ের জন্য, কিন্তু না। মাঝারি তাপে চুল কিছুক্ষণ ব্লো ড্রাই করলে উকুন গরমে টিকতে পারে না। তবে খেয়াল রাখবেন, খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু উল্টে চুলের ক্ষতি হবে। শুকিয়ে গেলে সরু দাঁতের চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ান, দেখবেন অনেক উকুন বেরিয়ে আসছে। এবার আসি অলিভ অয়েলের কথায়। চুলের যত্নের জন্য যেটা ব্যবহার করি সেটা উকুন দূর করতেও ভীষণ কাজে লাগে। রাতে ঘুমানোর আগে স্ক্যাল্পে আর চুলে ভালো করে অলিভ অয়েল লাগান। চুল বেঁধে শাওয়ার ক্যাপ পরে নিন। তারপর সকালে উঠে চিরুনি চালান আর ভালো করে শ্যাম্পু করুন। বিশেষ করুন, মাথা হালকা লাগবে। এক সপ্তাহে একবার এই পদ্ধতি করলেই পরিবর্তন চোখে পড়বে। সবশেষে বলতে হয় নিমের কথা। আমাদের ঠাকুমা দিদারাও কিন্তু এই টোটকা ব্যবহার করতেন। বিজ্ঞানও মানছে নিম উকুন মারতে দারুণ কার্যকরী। এক কাপ নিম পাতা জলে ফুটিয়ে নিন, ওই জল রেখে দিন আর পাতাগুলো পেস্ট বানিয়ে নিন। এবার সেই পেস্ট স্ক্যাল্পে লাগিয়ে রাখুন অন্তত 2 ঘন্টা। তারপর নিম জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। নিয়ম করে করলে উকুন আর ফিরতেই পারবে না। চাইলে নিম তেলও ব্যবহার করতে পারেন।
কিন্তু শুধু টোটকাই শেষ নয়, কিছু সাবধানতাও মানতে হবে। অন্যের চিরুনি বা তোয়ালে ব্যবহার করবেন না। চুল আর স্ক্যাল্প নিয়মিত পরিষ্কার রাখবেন। শ্যাম্পু করার অভ্যাস করে তুলুন। আর সমস্যা যদি খুব বেড়ে যায়, মাথায় ক্ষত বা সংক্রমণ হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।